এখন কি তুই ব্যস্ত আছিস? মিনিট খানেক সময় হবে? তেমন কী আর! কেমন আছিস? কখন বেরোস, ফিরিস কখন? টিফিন করিস সময় মতন? কথা বলাই গোছানো শুধু, সবটাই তো অগোছালো। ঘুমের আগে বিছানা ঝাড়িস? ঘুমের ঘোরে স্বপ্ন দেখিস? স্বপ্ন দেখে কাঁদিস না তো? প্রশ্নগুলো প্রতিদিনে, প্রতি রাতে, প্রতি ক্ষণে বিবশ করে একাকী মন। মনটা যদি আমারই হয়, আমি কেবল প্রেমিক প্রবর? হতেই পারি হারানো প্রিয়া, কিংবা ধরো গ্রামের বুড়ি, প্রবাসে যার পুত্র এখন নিত্য ভাঙেন নতুন সিঁড়ি, সেই নেশাতে ভুলেই গেছে গাঁয়ের কথা, মাটির কথা, নদীর কথা, মায়ের ব্যথা। বাতাস দিলে গাছের পাতায়, নদীর স্রোতে, মায়ের মনে, তোমার জন্য আমার মনে এক প্রশ্ন অনন্তকাল, তেমন কী আর! কেমন আছিস? তেমন কী আর!